কালামে রহমানী, Hafiz Saifullah Mansur Abir, আধ্যাত্মিক সাধক, আমিলে কামিল। বিসমিল্লাহির রহমানির রহিম। সাইফুল্লাহ Mansur Abir একনিষ্ঠ ভক্তির সাথে সেই পরম সর্বশক্তির অধিকারী একমাত্র রাজাধিরাজ আল্লাহর কাছে প্রার্থনা করছি, যার প্রতাপ ও আধিপত্য প্রতিটি অস্তিত্বের মধ্যে উপস্থিত এবং যিনি উপলব্ধির মাধ্যমে নিজেকে অসহায়দের রক্ষাকর্তা, এক অসীম মহান সাহায্যকারী হিসেবে প্রকাশ করেন। হে প্রভু, তোমার কৃপায় তোমার শক্তির দ্বারা আমার কাছে প্রকাশিত হয়েছে যে এই স্পন্দিত বিশ্ব তোমারই এবং এই স্পন্দিত বিশ্বের সবকিছু তোমারই ইচ্ছাধীন। এইভাবে হে মহান প্রতিপালক আল্লাহ, আমার কাছে এই উপলব্ধি এসেছে যে তুমি তোমার রুহের ফুৎকারে আমার নিজের আত্মা প্রবেশ করিয়েছ এবং তুমি তোমার ইচ্ছাধীন করে এই বিশ্বজগৎ তৈরি করেছ। তাই এই বিশ্বজগৎ ও আমার নিজস্ব প্রকাশ সবকিছুই একমাত্র তোমারই ইচ্ছাধীন। হে রব্বুল আলামিন, হে সবকিছুর অধিকারী, যদিও তোমার বান্দারা কর্ম এবং মনের অবস্থায় আবদ্ধ, ভাগ্যের জালে আটকা পড়ে যাওয়া কষ্ট এবং বন্ধন সৃষ্টি করে, তবুও তারা এই পৃথিবীর যন্ত্রণা এবং জড় জগৎ ভয়ে পায় না। এই বিশ্বকে তোমার নিজের ইচ্ছাধীন একটি অস্তিত্ব হিসেবে উপলব্ধি করার পর তারা পার্থিব অসুবিধাকে ভয় পায় না, কারণ ভয় তখনই থাকে যখন অন্য কেউ এটি ঘটাতে পারে। কিন্তু যখন তুমি ছাড়া কেবল কোনো কিছু ঘটানোর আর কেউ নেই, তখন ভয় কিভাবে উৎপন্ন হতে পারে? হে মৃত্যুর ফেরেশতা আজরাইল, আমার দিকে ক্রোধ ও ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিও না, কারণ আমি সর্বদা এক আল্লাহর উপাসনায় মগ্ন। অবিরাম ভক্তি, ইবাদত ও প্রতিফলনের মাধ্যমে আমি অটল ও সাহসী হয়েছি। আল্লাহ প্রদত্ত আত্মার শক্তিতে একীভূত, তাই তোমার ভয়ঙ্কর দৃষ্টি আমার কোনো ক্ষতি করতে পারবে না। হে রব্বুল আলামিন, আমি তোমাকে সিজদা জানাই যিনি আমাকে এই উপলব্ধিতে জাগ্রত করেছ যে অস্তিত্বের সবকিছুই কেবল তোমার ইচ্ছাধীন। এই জাগরণের ফলে আমার মনের অন্ধকার দূর হয়েছে এবং আমি এখন কোনো অপশক্তিকেই আর ভয় পাই না। মৃত্যুর ভয়ঙ্কর ফেরেশতা আজরাইলকেও আমি ভয় পাই না। হে রব্বুল আলামিন, তোমার অস্তিত্বের মাধ্যমে যা আমার কাছে প্রকৃত জ্ঞানের দ্বারা প্রকাশিত হয়েছে, আমি সমস্ত আসক্তির সত্যতা উপলব্ধি করেছি এবং এই বিশ্বজগতে যা কিছু আছে তা তোমার দ্বারা সক্রিয় হয়। এই জাগরণের মাধ্যমেই আমার মন অমর ভক্তিতে পরিপূর্ণ হয় এবং আমি পরম আনন্দ অনুভব করি। হে প্রভু, মাঝে মাঝে আমি দুঃখ অনুভব করি যা আমার মনে যন্ত্রণা জাগিয়ে তোলে, কিন্তু সেই মুহূর্তে তোমার করুণার বৃষ্টিতে ধন্য হয়ে তোমার সাথে আমার ভালোবাসা ও ভক্তির একটি পরিষ্কার এবং স্পষ্ট দৃষ্টিভঙ্গি তৈরি হয়, যার প্রভাবে আমার মন শান্ত হয়। হে রব্বুল আলামিন আল্লাহ, বলা হয় যে দান, ইবাদত এবং সাধনার মাধ্যমে পার্থিব জীবনের কষ্ট দূর হয়, কিন্তু তার চেয়েও বড় সত্য কথা হল তোমার পবিত্র আয়াত এবং তোমার স্মরণের মাধ্যমে শান্তির স্রোতের মতো অমরত্বের স্রোত আমার হৃদয়ে প্রবেশ করে। হৃদয়ের একত্বের অনন্য ত্যাগে আমি তোমাকে উপলব্ধি করেছি, যা পাহাড় পর্বতমালায় শত শত বছর ইবাদত করেও সম্ভব নয়। তোমার উপস্থিতিতে পরিপূর্ণ হয় আমার চেতনা, তীব্রভাবে নিজস্ব আনন্দ উপভোগ করে। হে করুণাময় প্রভু, তোমার মহিমার প্রভাবে এবং তোমার বান্দাদের কল্যাণের জন্য আমি অধম সাইফুল্লাহ Mansur Abir উক্ত কালাম রচনা করেছি। এই পবিত্র কালামের শ্রবণ ও পাঠের মাধ্যমে মুহূর্তেই সকল বিপদাপদ থেকে মুক্তি প্রদান করিতে তোমার রহমতের ফেরেশতা সাহায্যের জন্য পাঠিয়ে তোমার বান্দাদের ধন্য করিও। হে মহান রব্বুল আলামিন আল্লাহ, আমিন, আমিন, আমিন।